আসসালামু আলাইকুম, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। I hope আমিও খুব ভালো আছি। আর একটা ডেলি ব্লগ নিয়ে চলে আসছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছে একটা লাইক দিয়ে দেখা শুরু করে দিবে। তো চলো আজকের ব্লগটা কী নিয়ে সাজিয়েছি সেটাই শেয়ার করব। এই তো ভাইয়ের ফোন দিয়ে, আইফোন দিয়ে আমি ভিডিওটা শুরু করলাম। দেখো ঘরটা একটু গুছিয়ে নিয়েছিলাম। ভাইয়ের ঘুম থেকে উঠে ভাইরা চলে গিয়েছে, এক ভাই ভার্সিটিতে গিয়েছে আর এক ভাই নিচে গিয়েছে। তো আমি ভাবলাম যে ভাইদের ঘরটা একটু গুছিয়ে দেই, তো গুছিয়ে দিলাম সকালবেলা উঠেই। তো বাসায় তো মেহমান আছে, এটা তো তোমরা জানোই। তো শনিবার দিন আল্লাহ বাঁচালে চলে যাবে। আর এই তো সকালবেলা উঠেই আমার কাজ শুরু হয়ে গেছে। যেতে আমি মনে করি এটা আমার একটা চাকরি, আমি রেগুলার ভিডিও রেগুলার দেওয়ার চেষ্টা করি। আর এই তো ঘুম থেকে উঠে কিছু পাকা মরিচ, কাঁচা মরিচ এগুলো বাইছা নিচ্ছিলাম। আমি একটু কাঁচা মরিচ দিয়ে তরকারি রান্নাটা একটু পছন্দ করি। তো কাঁচাই আনছিল, মরিচগুলো পাইকে গেছে, তো ভাবতেছিলাম যে বুটুগুলো বাইছা নেই, তারপরে একটু ব্লান্ডার করে রাখলে তখন তরকারি রান্না করলে কিন্তু অনেক মজা হয়। কাঁচামরিচের তরকারি তোমরা রান্না করে দেখো, কালারটাও কিন্তু খুব সুন্দর হয়। তো আমি ব্লান্ডার করে ফ্রিজে রেখে দেব, তার জন্য বুটুগুলো একটু ছুটায় নিচ্ছিলাম। তো যাই হোক, এদিক দিয়ে তো মরিচটা বাইসাই নিলাম। আর এদিক দিয়ে চলে আসছি রান্নাঘরে, একটু নাস্তা রেডি করে নিচ্ছিলাম। যেহেতু ছোট বাচ্চা আছে ঘরে, বোনের দুই ছেলে আছে, তারপরে এক মেয়ে আছে, আমরাও ভাই বোন আছি, মা আছে, তার জন্য রুটি কয়েকটা বানায় নিচ্ছিলাম যে সকালে নাস্তাটা সেরে ফেলবো। আলু ভাজি করে নিয়েছিলাম। তো যাই হোক, তোমাদের সাথে তো শেয়ার করতেছি সব কিছুই, সাথে থাইকো আর আমার ভিডিওটা দেখো। যদি আমার ভিডিওতে কোনো অংশ ভালো লাগে তাহলে এই অংশটুকু তোমরাও ভিডিওতে তৈরি করে তোমরাও আপলোড করবে। আর এই তো নাস্তা করা শেষ হয়ে গেছে আমাদের অফ ক্যামেরাতে। আর এদিক দিয়ে চলে আসছি। আজকে 4-5 দিন আমি কোনো কাপড় চোপড় ধুইনি, তো আমার কিন্তু এক ঝুড়ি কাপড় হয়ে গেছে। তো সেইগুলো একটু মেশিনে দিচ্ছিলাম যে একটু মেশিনে দেই, তারপর অন্য কাজ করতে পারবো। আর মেশিনটা থাকনে কিন্তু আমার কাছে অনেকটা হেল্পফুল হয়েছে, আমার কাছে অনেকটা ভালো লাগতেছিল। আমি দোয়া করি আমার হাজব্যান্ডকে যাতে হাজার বছর বাঁচায় রাখে। আমার হাজব্যান্ড আমাকে এই ওয়াশিং মেশিনটা কিনে দিয়েছে, যেটা আমার একটু ঠান্ডার প্রবলেম এই জন্য। তার ওয়াশিং মেশিনকে কাপড় দিয়ে চলে আসছি। এই যে দেখো নতুন ঝুড়ি, পেঁয়াজ রাইখা উদ্বোধন করতেছিলাম। আমি কিন্তু কিছুদিন কাজ করেছি ভাঙ্গা ঝুড়ি দিয়ে, মার সাথে চিল্লাচিল্লি করতে করতে আমার মা কিন্তু ঝুড়ি অবশেষে আইনেই দিছে। এই যে দেখো।
তো বড় ঝুড়িতে পেঁয়াজ আলু এইগুলো রাখতে কিন্তু ভালোই লাগে, খারাপ না, আর দেখতেও সুন্দর লাগে, এই জন্য বড় বড় ঝুড়ি আনছি। তো আমাদের যেতে পেঁয়াজ রসুন এগুলো বেশি বেশি আনতে হয় বা এগুলো আমরা বেশি বেশি আনি এই জন্য। আর একটা ঝুড়িতে দেখো আলু নিয়ে নিছি 5 কেজি। এই যে আমার বড় বোন আমাকে একটু হেল্প করতেছিল। দেখো দুইটা ঝুড়ি সুন্দর না বলো তো? আর এদিক দিয়ে দেখো 1.5 কেজি গরুর মাংস নিয়ে আসছিল ছোট ভাই, বাজার থেকেই আসছে, যেটাই আর কি বলতে চাচ্ছিলাম না, তারপরও বলে ফেললাম। তোমরা হয়তোবা বলবে প্রত্যেক দিনে তোমাদের বাজার লাগে নাকি? হ্যাঁ, আমাদের বাসায় প্রত্যেক দিনে বাজার লাগে, কারণ আমাদের বাসার নিচেই বাজার, সবসময় নিয়ে আসে। আর এই যে 1.5 কেজি মাংস একটা মানে পিস নিয়ে আসা হয়েছে। আমরা কাটায়া কখনো মাংস আনি না, কারণ কাটায়া আনলে আমাদের কাছে ভালো লাগে না, কীরকম লাগে। আমরা বাসায় কাইটা নেই, যেতে 1.5 কেজি মাংস এটা ঘরেই আমরা কাইটা নিচ্ছিলাম ছোট ছোট পিস পিস করে, এই আর কি। তো শুধু দুপুরের জন্য 1.5 কেজি গোস আমরা রান্না করে নেব। দেখো তো যাই হোক কাটা শেষ হয়ে গেছে, এই যে এখন রান্নার জন্য এটা রেডি করে ফেললাম। আর এদিক দিয়ে দেখো আমার ওষুধ, আমি কিন্তু মাসে এরকম 2-3 বার এতটুকু করে কালিজিরা আমার খাইতে হয়, আর আমি কালিজিরা খাইতে অনেক ভালো লাগে আমার কাছে, আর এই জন্য আমি একটু রোদে শুকায় নিচ্ছিলাম। এই যে তোমরা তো জানো কালিজিরা কিন্তু অনেক রোগের উপকার, তো স্বাস্থ্যের জন্য ভালো, এই জন্য আমি নিয়ে নিলাম। তো কালিজিরা রোদ দিতে দিতে ছোট ভাই আবার আসছে, এই যে দেখো আমাদের জন্য সিঙ্গারা নিয়ে আসছে। দেখো 10টা সিঙ্গারা আনছে, যেটা আমরা ঘরে 10 জন মানুষ ছোট বড় মিলায়া, এই জন্য 10 জনের জন্য সিঙ্গারা নিয়ে আসছে। তা আমরাও খুব মজা করেই খাচ্ছিলাম সবাই। তো আমি বললাম তাহলে দাও আমি একটু ভিডিও করে নিই। দেখো কালারটাও খুব সুন্দর আসছে। তো যাই হোক তোমাদের সাথে শেয়ার করে ফেললাম। আর দেখো গত 2 দিন আগে কিন্তু আদা ছিলা নিয়েছিলাম, গত ভিডিওতে দেখাইছি। তো আদাগুলো কিন্তু আমার একটু ব্লান্ডার করা হয়নি, আমি সময়ের জন্য করতে পারিনি, কারণ শরীরটা ওরকমটা ভালো না। তো একটু আদাগুলো একটু ব্লান্ডার করে নিচ্ছি। আমি কাজ করে না রেখে দেই, হ্যাঁ, পরে যেহেতু ঘরে আছি এখন করি নি, পরে করব, পরে করে নে, তারপরে করব, এরকমটা ভাবি আর কি। হ্যাঁ, আর রান্নার মতো আদা রসুন ছিল, তারপরও একটু ব্লান্ডার করে নিলাম, যেহেতু আদাগুলো ছোট ছোট ছিল, ব্লান্ডার করে ফ্রিজে রেখে দেওয়াটাই ভালো আমি মনে করি। আর ঘরে থাকতে থাকতে আদাগুলো একদম শুকায় যায়, এটা আমার কাছে ভালো লাগে না। এই তো ব্লান্ডার করে নিয়েছি। আর এই স্টিলের জগটা কিন্তু অনেক ভালো, একটু দেওয়ার আগে কিন্তু একদম পাউডার হয়ে যায়, নিমিষটা ভালো হয়। এটাতে কিন্তু অনেকগুলো করে আদা দেওয়া যায়, ম্যাক্সিমাম 1 কেজির মতো দেওয়া যায় আর কি। তো যাই হোক এদিক দিয়ে তো আদা ব্লেন্ডার করা হয়ে গেছে। আর এখন আমার কাপড়গুলোও হয়ে গেছে ধোয়া, এখন আমি কাপড়গুলো একটু রোদে দিয়ে দেব।
এক ঝুড়ির বেশি হবে এত কাপড় জমছে। আর আমার মানে এত আলসা লাগতেছিল মেশিনে ধুয়ে নেব, তারপরে কিন্তু আমি ধুইতেছিলাম না, কারণ আমার কাপড় জমলে তারপরে ধুইতে ভালো লাগে, দুইটা একটা করে কাপড় ধুইতে ভালো লাগে না। আর আমার জামাই কিন্তু হয়তোবা আমি আমার জামাইকে এই ভিডিওটা দেখবে, দেখে আমার ভিডিও দেশের বাইরে থেকে, আমার জামাইয়ের কথা বলি অনেকে রাগ হয়, মানে ভালো লাগে না হয়তোবা, যে যেটা ভালো কাজ করে তাকে কিন্তু এটা বলা উচিত। আমার জামাই ওয়াশিং মেশিনটা কিনে দিয়েছে আমার হাজব্যান্ড, কিন্তু অনেক মানুষে দেখতে পারে না, হিংসা করে আমাকে। কেন হিংসা করে আমি জানি না ভাই। তা আমার নসিবে ছিল তার সংসারে আমি যাব, আমি তার সংসারে গিয়েছি, কিন্তু আমি তার সংসারে যাওয়ার ক্ষেত্রে এত মানুষের যে এত জ্বলনি কেন আমি জানি না। তো যাই হোক, আর এই যে দেখো এটা কি চাল, তোমরা হয়তো বা কমেন্টে বইলো। দেখো আমি কিছু চাল নিয়ে নিলাম, এই চালগুলো কিন্তু একদম পুরানা ছিল, অনেক দিন হয়েছে খাওয়া হয় না, তো ভাবতেছি দুই একদিনের ভিতরে রান্না করে ফেলবো। দেখো এটা কি চাল বলো একটু, যারা চিনো অবশ্যই তো একটু বইলো কমেন্টে, খুশি হব। আর তোমরা একটা লাইক দিও, হ্যাঁ লাইক দিও, যারা আমাকে অনেক ভালোবাসো তারাই লাইক দিও। আর এদিক দিয়ে কি করলাম, এই যে চালের ডিব্বাটা এখানে রেখে দিলাম। ঘরে থাকতে থাকতে চালগুলো কিন্তু পুরানো হয়ে গেছে। আর এই তো বক্সগুলো এদিক দিয়ে রেডি করে নিচ্ছিলাম, হলুদ মরিচের ডিব্বাগুলা এই ঝুড়ির ভিতরে রাখতেছিলাম। তো একটু গুছিয়ে নিলাম আমি। তো চলো এখন হয়েছে রান্নার পালা, আমি একটু রান্না করতে যাব। আর এদিক দিয়ে সব কিছু গুছিয়ে আসছি। আর এদিক দিয়ে নিয়েছি তেলাপিয়া মাছ, কারণ এতটুকু মাংস দিয়ে কিন্তু হবে না, এই জন্য তেলাপিয়া মাছ দিয়ে ছিম দিয়ে আলু দিয়ে রান্না করব। আর হয়েছে যে টমেটো দেবো সাথে, ওটা রেডি করা হয়েছে। আর এদিক দিয়ে শাক বাছার জন্য ব্যস্ত, এই যে গিমাই শাক দেখো, এটা গিমাই শাক বলে না বাত্তা শাক বলে আমি জানি না, আমার মনে হয় বাত্তা শাক বলে, সরি আমি শাকের নামটাও জানি না, একবার শুনেছিলাম হয়তোবা। তো যাই হোক শাকটা নিয়ে নিছে। আর এই তো আমাদের শাক ভাজি হয়েই গেছে। দেখো এই শাকটা কিন্তু খুবই ভালো লাগছিল, আমি খাওয়ার পরে বুঝতে পেরেছিলাম অনেক মজা হয়েছিল। আর বিকালের জন্য কি করছি, এদিক দিয়ে পাতাকপি কাইটা নিয়েছিলাম, যেতে এটা দিয়ে পেঁয়াজু বানাবো। পাতাকপির পেঁয়াজু কিন্তু অনেক মজা, তোমরা কিন্তু বাসায় ট্রাই করবে। আসলে মানে কি বলবো, যাই দেখি সব কিছু তোমাদের সাথে শেয়ার করার জন্য তুলে তুলে রাখি, কারণ মনে মনে ভাবি যে তোমাদের সাথে শেয়ার করব। তো যাই হোক ভিডিওটা বেশি বড় করব না, একদমই মিডিয়ামের ভিতরে রেখেছি। এই তো বিকেল হয়ে গেছে, ভিডিওটা এখানেই শেষ। তো ভালো থাকো, সুস্থ থাকো, নতুন কোনো ভিডিও নিয়ে নতুন আবারও চলে আসবো নতুন দিনে। এই তো আমার ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি, তোমাদের ভালো লাগলে কমেন্টে জানাবা।